একই একই দৃশ্য হেরিলাম নয়নে মম, ভণ্ড দুরাচার পুত্র বিবাহ দিতে নিয়ে যায় উজানের দ্বার। ঘন ঘন বাজাই চাঁদে মনসার মোড়ার। এই দুরাচার, দুরাচার, কি ভেবেছিস মনে? পুত্র বিবাহ দিতে নিয়ে যাবি উজানি নগরে, বাঁচিয়ে রাখবি তোর বংশের প্রদীপ? না, সে আমি হতে দিতে পারি না। আমার নামে শিবনন্দিনী পদ্মাবতী। বারবার যতবার তোর কাছে গিয়েছি পুজোর কারণে পুজো না করে আমায় করেছিস অপমান। তাই তো এই যদি তোর বংশের প্রদীপকে বাঁচিয়ে রাখতে চাস, আমার এই রূপকে দূরে রেখে এক যোগিনীর বেশ ধারণ করে যাব আমি তব সম্মুখে একটি পুষ্প ভিক্ষের কারণ। যদি দিস ভিক্ষে মোরে হইবে মঙ্গল, আর যদি করিস অপমান লখাই হবে ফাঁসরে বিনা। তাই তো কাল বিলম্ব নয়, অতি সত্বর ছুটে যাব আমি চাঁদের সম্মুখে।
অনেক বিলম্ব হয়ে গেল। উজানি নগর ফাজি বহুদূরি ভবন, তাই আর বিলম্ব নাই। আমি সৈন্য দোলা সাজিয়ে রেখেছি, সকল বরযাত্রীগণে চলে এসেছে, বাদ্যগণে চলে এসেছে। ব্রাহ্মণ মশাই,
নমস্কার।
এত বিলম্ব কেন?
গিয়েছিলাম বাবা গ্রামের দিকে।
কেন
কেন পুজো করতে?
তার জন্য বিলম্ব?
শুধু আপনার বিয়ে পড়ার হবে?
আই, আপনি বলেন কি আমার বিয়ে, আমার ছেলের বিয়ে?
কার বিয়ে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খেয়ে দেখেন, এই যে বরযাত্রীগণ বসে রয়েছে, এই যে বাদ্যগণ চলে এসেছে,
মা সত্যি তো, মা তাই তো।
এই যে নর্তকীগণ বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্রাহ্মণ মশাই, তাহলে আর বিলম্ব নয়, চার আগে আমার গুরুদেবের নামে স্মরণ করে আমরা উজানি পথে এগিয়ে যাবো। কেমন?
বেশ।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
মায়েরা উলধ্বনি দাও, বাবারা যত্থনি দাও, বাদ্য করে তোমরা বাদ্য শুরু করো।
বাজা বাজা।
মায়েরা উলোধ্বনি দাও, উলোধ্বনি দাও, জয় শিব শম্ভু।
ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি।
কে
আমি যোগিনী।
কি বললে? ব্রাহ্মণী মশাই, এই শুভ দিনে যোগিনীর মুখ দর্শন করা আমাদের অশুভ লক্ষণে, তাই না?
কোন আপনি হাসা কথার মধ্যে উচিত কথা কইছেন।
তবে শোনে যোগিনী, তুমি যখন বড় ক্ষুধার্ত, পথ চলতে পারিছ না, তুমি আর বিলম্ব করো না, আমার গৃহ মাঝে যাও, শনিকার কাছ থেকে ভিক্ষে নিয়ে তুমি যাও।
না, আমি যোগিনী, তার উপরে বহুদিনের উপবাসী, পথ চলবার মতো শক্তি যেন আমার শরীরে নেই, তাই তুমি আমায় ভিক্ষে দাও।
কি বললে? আজ আমি আমার পুত্র দুর্লভ লক্ষিন্দরকে বাড়ি বেশ সাজিয়ে এই চম্পলা হইতে উজানি নগরী আছি বিবাহ দিতে, আমার কাছে কোনো ভিক্ষে নেই, তুমি ছুটে যাও আমার গৃহ মাঝে সনেকার কাছ থেকে ভিক্ষে নেই, তুমি যাও।
ভিক্ষে নেই? কে বলেছে? শাস্ত্রে রয়েছে, অতিথি বৈমুখ হলে ধর্ম যায় রসাতলে, শত ধর্ম অতিথি সেবায়। তাই যদি রাখো মান, দিয়ে দিও পান, মানেও পান রাখা যায় আর পানে মান রাখা যায়। তাই যদি কিছুই না থাকে দাও দাও, তোমার বরণডালাই থেকে আমায় একটি পুষ্প ভিক্ষে দাও।
কি বলিলে তুমি? সামান্য যুগ্নি হয়ে তুমি যাও পুষ্প ভিক্ষে। ব্রাহ্মণ মশাই, মনে পড়েছে, এ মনে হয় যুগ্নি নয়, ওই বেড়ি চাকমুড়ি গাড়ি ছলনা করে এসে এ পথ মাঝের চাই যে পুষ্প ভিক্ষে।
কোন
ব্রাহ্মণ মশাই, একদিন গিয়েছিলাম মৃগ শিকারে, এই দিন বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে আমার মহাক্কার মন্ত্র করেছিল হর। আজ আমার পুত্র দুর্লভ লক্ষিন্দরকে পরিবেশ হচ্ছে এই চম্পলা হইতে উজানি নগরে যাচ্ছি বিবাহ দিতে, ওই বেড়ি চাকমুড়ি কানি এই শুভ দিনে চাই যে পুষ্প ভিক্ষে। তবে তুই যদি আমার পথ না ছাড়িস, যে দেখ আমার হস্ত রয়েছে মাথা দা হ্যাঁ তাহলে যষ্টি, এই হ্যাঁ তাহলে যষ্টি তোর মস্তকে ধারণ করবো।
কি বললে? হেতালে যষ্টি আমার মস্তকে ধারণ করবে? এত বড় স্পর্ধা তোমার! এই ভণ্ড দূরে কি ভেবেছিস মনে? মানব হয়ে মরে বারবার করবি অপমান? না, আমি শিবনন্দিনী পদ্মাবতী, বড় আশা করে এসেছিলাম তোর কাছে ভিক্ষের কারণে, ভিক্ষে না দিয়ে আমায় করলি অপমান। এই অপমানের প্রতিশোধ যদি অক্ষরে অক্ষরে আদায় করে নিতে না পারি, আমিও দেবী পদ্মাবতী নই, পদ্মাবতী নই।
কি বললি? কি বললি? কি বললি তুই?
তুই দেবী?
হ্যাঁ।
তুই দেবী?
হ্যাঁ।
কে কে বলে তোকে দেবী? দেবী বলতে ঘৃণা লাগে, দেবী বলতে লজ্জা লাগে, দেবী বলতে কলঙ্কনি। পুষ্প এই থাক, পুষ্পের বদল তোর চরণে আমি দেবো শত শত।
ওরে ওরে গন্ড মূর্খ ভণ্ড পাষণ্ড দুরাচার, মানব হয়ে তোরে হেন অহংকার, ভুলে যাস পূর্বের কথা। তাই বড় আশা করে এসেছি তোর কাছে ভিক্ষের কারণে, ভিক্ষে না দিয়ে আমায় করিস অপমান। তবে শোনে মম মুখের বাণী,
ভলি বেরি তোর মুখের বাণী।
ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি। ওই আরে
ভিক্ষে পেটিক্ষণি সরে যা, সরে যা আমার সন্মুখ হইতে।
আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওই আরে হায়।
ভিক্ষে নিবি? সরে যা আমার সন্মুখ।
ও বলি সদাগর সদাগর, এবারে ভিক্ষা দেহ যে আমার কি ও আরে হায় হায়।
তোকে ভিক্ষা দেব? আই বেটি
শুনিলে?
পেটিক্ষণি লজ্জা করে না তোরই? কচুর মনে থাকিস বেটি চ্যাং ব্যাঙ ধরে খাস, চন্দ্রবতীর পবিত্র হস্তিতে ভিক্ষে নিতে যান।
এই দুরাচার, কচুর বনে থাকি আমি, মুক্ত বাতাস খাই, তোর হস্তে পুজো নেব এটাই আমি চাই।
এই তবে কর্ণ বেদে শুন আমার মুখের বাণী।
আয় এদিকে আয়, আয় বাইরে আয়, বাইরে আয়।
আর ভিক্ষে যদি নিবি বেটি সন্মুখ সিধারা দেখি রে, ও বেটি কাহানি রে কাহানি রাই, তোরা ভিক্ষে আমার চরণ তহলে কি ও হরে ও রে হাই। আরি মারি বহেতালের বাড়ি পাঠাইব জহম পুহুরি রে, ও বেটি কাহানি রে কাহানি রাই, তোরা ভিক্ষে আমার চরণ তহলে কি ও হরে ও রে হাই।
এই দুরাচার,
সহ্য কর, সহ্য কর হেতাল বাড়ি, সহ্য কর।
আর যে বা মোরে মারে লাথি বিয়ে রাতে কান্না কাটি, ওই আরে হায়।
কি বললি? বেটি কানি,
আরে আমায় যারা মারে লাথি না রাখি তার বংশে বাতি, ওই আরে হায়। হ্যাঁ।
তুই যাবি না আমার সন্মুখ হইতে, সরে যাও।
ও বলি সদাগর সদাগর, আগে করো মনসার পূজা কি ও আরে হায়।
মনসার পুজো।
পুজো।
শুনলে
মনসা, মনের আশা কোনোদিন মিটবে না বেটিকানি।
মিটবে
কর্ণবেদে শুন আমার মুখের বাণী,
বল।
আর শুনতরে বেটি কানি, তখন কি আমি ধনী রে? শিবের ভারে ভান্ডার আমার পূর্ণ কি রে ওরে হাই হাই। বেটি কানি, আমার আতালে ধরে পাতালে সিপাই, সোনার কুণ্ড যাই ধুলাই গড়াগড়ি।
এই এই বেটি থাক।
তোরই ধনে আমি ধনী নই, আমার গুরুদের রয়েছে দেবা দেব ফলা মহেশ্বরী, তারই ধনী আমি ধনী রয়েছি বেটি কানি।
এই দুরাচার, ভুলে যাস সেই দিনের কথা, যেই দিনে এক এক করে গ্রাস করেছিলাম তোর ছয় পুত্র নবলক্ষের বাগান বাড়ি, তোর বন্ধ ওঝা ধনন্তরি ধনন্তরি। মনে পড়ে সেই দিনের কথা?
মনে মনে পড়ে বেটি, আচ্ছা মহরি মনে পড়ে। তবে হ্যাঁ বেটি কানি, আজ আমার এক এক করে ছয় ছয়টি পুত্রকে ধরে নাকদারে করেছিলি ধ্বংস। ছয় পুত্র সমতুল এক পুত্র মরি দুর্লভ লক্ষিন্দরী।
সেও যদি যায় রসাতল,
সেও যদি যায় রসাতল, তথাপি চাঁদি পুজো না চ্যাং মুড়ির বাঁধা।
এই দুরাচার, ভুলে যাও ভুলে যাও সেই দিনের কথা, যেই দিনে এক এক করে নাচিয়াছিলাম তোর চোদ্দ ডিঙ্গা ধনরত্ন বাহাত্তর হাজার মাঝ ডুবিয়েছিলাম কালীঘাটের জল।
আজও মনে পড়ে বেটি খানি, ওই ভয়ঙ্কর ভয়ঙ্কর দিনের কথাগুলি আজও মরই মনে পড়ে। একদিন গিয়েছিলাম ওই দক্ষিণী পাটনি বাণিজ্য করতে। বাণিজ্য ফিরার পথে ওই কালীদহের গুলি এক এক করে চোদ্দ ডিঙ্গা মধুকহরি বাহাত্তর হাজার মাঝি মল্লাগণকে আমি হারিয়ে ফেলেছিলাম। বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেছিলাম, কাঁধে নিয়েছিলাম ভিক্ষার ঝুলি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা চেয়েছি। তবু তোর চরণে করিনি পুষ্পাঞ্জলি অর্পণ, আমার প্রতিজ্ঞা রয়েছে অটল।
চাঁদ, আমি শুনেছি
সুমন্ত্র মন্ত্র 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 কক
তুই নাকি বানিয়া বংশের শ্রেষ্ঠ পুরুষ, বানিয়া বংশের শ্রেষ্ঠ সওদাগর।
হ্যাঁ,
মন্ত্র তুমি মন্ত্র।
কিন্তু আমার কি মনে হয় জানিস, তোকে মানুষ বলা চলে না।
কি হয়, কি বলা যায়?
কি বলা যায় জানিস? ওরে শুন তোরে বানিয়া বেটা, তুই তো একটাই আস্ত পাঠা।
কি
ওই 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 আরে হায়।
কি বললি তুই? সরে যা, সরে যা বলে সরে
আরে শুন তোরে বানিয়া বেটা, তুই তো একটাই আস্ত পাঠা। ওই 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 আরে হায়। ও বলি সদাগর সদাগর আগে করো মনসার
মনসার পুজো। হরে বেটি কানি, এবারে কর্ণ বেদে শুন আমার মুখের বাণী।
বল।
আর শুন তোরে বেটি কানি, আরে শুন রে ভাতারও ছাড়ি, মারি মহাকালের বাহারি রে। ও বেটি কাহানি রে কাহানি রে, তোরা ফিকে আমার চরণ তহলে কি ওরে ওরে হাই। করলি লজ্জা করে না ভাতারে ছাড়ি, এই পবিত্র হস্তে তুই ভিক্ষে নিয়ে যাস। আমি পূর্বেই বলেছি, মরিয়া মরিয়া চাঁদ যদি যাই রসতল, তথাপি বুঝবে না চাঁদ মরির পদতল।
চাঁদ, চাঁদ, আজ তোকে দেখে বড় করুণা হচ্ছে আমার।
কি হয়,
আমার মন কি বলে জানিস? তোর হস্তে যদি না থাকতো মাতার দেহে তালে ষষ্ঠী, আমি কি করতাম জানিস?
কি করতে?
কি করতাম? তোর ওই তাজা মাথা চিবিয়ে খেতাম রে ভণ্ড দুরাচার।
আরে ভিক্ষে নিবি তো একটিবার আমার সম্মুখে দেখা দেবে গাড়ি। হস্ত রয়েছে মাতা দা হ্যাঁ তালে যষ্টি, এই হ্যাঁ তালে যষ্টি তোর বস্ত খানা ভেঙে এই ধুলো সত্য মিশিয়ে দেবো। সহ্য করি সহ্য করি হ্যাঁ তালের
তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর,
আমাকে চিনবি তুই?
তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর। আর সাঁওতালি পর্বতে নির্মাণ লোহার বাসর ঘর, কেমন বাঁচাবি রে তোর দুর্লভ লক্ষিন্দর। হ্যাঁ
কি বললি? আমার বুদ্ধ দুর্লভ লক্ষিন্দরকে দর্শন করবি?
হ্যাঁ।
আমি দেবশিল্পী দ্বারা নির্মাণ করেছি সাঁওতালি পর্বতলা উপবাসর ঘর, কেমনই ধ্বংসবের বুদ্ধ দুর্লভ লক্ষিন্দর।
চাঁদ ভুলে গেছিস যেদিন চোদ্দ ডিঙ্গা মধুকর নিয়ে বাণিজ্য করিবারে গিয়েছিলে দক্ষিণা বাটন, তোর মাতা চণ্ডী জানিয়ে দিয়েছিল তোর চোদ্দ ডিঙ্গা করিব ভরা ডুবি। তাই কালীদহের জল ছিল তেরো তাল, তোর মধুকর ডিঙ্গার মস্তুল ছিল চোদ্দ তাল, তবুও ডুবিয়েছিলাম তারে। আমি পারি না এহানো কাজ নেই এই ধরা নেই এই ধরা।
বেটিকারি এক এক করে চত্ব ডিঙ্গা মধুকরি বাহাত্তর হাজার মাঝি পাল্লাগণকে আমি হারিয়ে ফেলেছি, তবু তোর সনে পুষ্পাঞ্জলি ধরি আমার প্রতিজ্ঞা রয়েছে অটল।
তাই আমার নাগগণ কি করতে পারে জানিস?
কি করতে পারি?
তবে দেখ দেখ আমার নাগগণের খেলা, এবারে দেখ আমার সর্পের খেলা, আমার সর্প কি করতে পারে।
সর্পরীয় দর্প করিস আমার সম্মুখে বেটি, হয়তো বেটি গাড়ি জানিস নে, চম্পকনগরে যত প্রজা আছে হ্যাঁ তারা দেব হাতে হাতে আপদ চম্পলা ভুবনে ভুবনে।
ব্রাহ্মণ মশাই, ওই বেডিখানি বলে কি
খেলা,
সর্পের খেলা,
দেখে আমার সরে পেরি খেলা।
সর্পের খেলা, সরিয়া সরিয়া।
তুই আমার দুশ্মন, দুশ্মনে আমি তোরে, দেখে আমার সরে পেরি খেলা, দেখে আমার সরে পেরি খেলা।
ব্রাহ্মণ মশাই, ওই বেডিখানি বলে কি
একদিন গিয়েছিলাম তোর গৃহেতে, পুজো না করে আমায় লাথি মারিলে।
লাথি মেরেছিলাম, তার তো লজ্জা হয়নি আমার কাছে এসেছিস বেডিখানি।
একদিন গিয়েছিলাম তোর গৃহেতে, পুজো না করে আমায় লাথি। যন্তর মন্তর মহাজ্ঞান হরণ করে তুই আমার
হরে বেডিখানি, আমি দেব শিল্পী দ্বারা নির্মাণ করেছি সাঁওতালি পর্বতলা উপবাসর ঘর। কেমনে ধ্বংসের পুত্র দুর্লভ লক্ষিন্দর।
পাতাল পথে, পাতাল পথে প্রবেশ করবো বাসরের ভিতর।
কে
তুই জানিস না পাতালে জন্ম হয়েছে আমার, এক নাম পাতাল কুমারী।
হরে বেডিকারি, ওই বাৎসরে যখন আমার পুত্র দুর্লভ লক্ষিন্দরকে রাখবো, হাজার হাজার প্রহরী রইবে পাড়া, আর বাৎসরে চার বাৎস আমি অগ্নি জ্বালিয়ে দেবো, আর বাৎসরে থাকবি আমি পাহারা, দেখবো তোর না কিভাবে প্রবেশ করতে পারে বাৎসরে।
শঙ্করাচার্য, আজ আমার জয় পরাজয়ের রাত্রি। আজ নিশীতে যদি পরাজিত হই কোনোদিন আসবো না তোর সম্মুখে। আর যদি আমি জয়ী হই, মা মা বলে আমার রাঙাচরণ জড়িয়ে ধরে বলবি আমার ভুল হয়েছে মা, আমায় ক্ষমা করে দাও।
তোকে মা বলবো?
লজ্জা করে না তোর? কচুর মনে থাকিস, চ্যাং ব্যাঙে ধরে খাস, চন্দ্রবতীর পবিত্র হস্তে ভুক ভিক্ষে নিতে যাস। সরে যা, সরে যা বেটি, আমার সর্বক্ষয়তে তুই সরে যা।
চাঁদ, সময় এখনো রয়েছে, গন্ধপুষ্প যদি দাও ভক্তির সহিত, ফিরাইব ছাই পুত্র কহিলাম নিশ্চিত। আরে যদি করমরে ফির অপমান, বাসরে হবে তোমার লক্ষিন্দরের বিনাশ। বিনাশ।
দেখবো আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর কিভাবে দংশন করতে পারিস বেটি কানি।
আয় বেটি, আয় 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 আয়
ব্রাহ্মণ মশাই, আপনি কোথায় ভয় পালিয়ে গেছিলেন?
আয় আয় বেটি, তোকে আগে বাই তোকে আগে বাইরে হালাম।
ব্রাহ্মণ মশাই,
আয় আয়।
আপনি কোথায় পালিয়ে গেছেন?
আমি তো এনে রইছি না, আপনার মাথা খান গেছে গা।
আপনি তো ভয়ে কাঁপছেন। কেন কাঁপছেন? কেন?
আমি ভয়ে কাঁপানিছি না, আমি রাগে কাঁপানিছি।
কার আগে কাঁপছ?
ওই বেটি লাগে,
ওই বেটি কানি তো পালিয়ে গেছে ভাই।
ওই বেটি তো আমার ভয়ে গেছে গা।
কি বলেছেন ব্রাহ্মণ মশাই?
হ্যাঁ, আপনার হাতে রয়েছে ছোট লাঠি, আর যেমনি আমার হাতে দেখছে ফাটা লাঠি, তেমনি বেটি কসুর বনে গেছে গা।
ব্রাহ্মণ মশাই, ওই বেটি কানি ভয়ে পালিয়ে গেছে তাই না?
হ্যাঁ কন। হ্যাঁ
তবে সোজাত্রাকালে আমরা যুগ্নির মুখ দর্শন করেছি, আমাদের অশুভ হয়েছে লগ্ন, তাই গুরুদেবের নাম স্মরণ করে আমরা ওই জানি পথে এগিয়ে যাব।
হ্যাঁ বেশ,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বাদ্য করি তোমরা বাদ্য শুরু করো, আর মায়েরা উলধ্বনি দাও, বাবারা জয়ধ্বনি দাও।
জয় শিব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।